Good morning everyone, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ঋতু, Ritu Mallick Vlog-এ তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকে দেখো সকালবেলা থেকে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে আর বৃষ্টিটা খুব সুন্দর হচ্ছে। তো এর আগে কয়েকদিন বেশ আকাশে মেঘ দেখেছি, কিন্তু বৃষ্টি হয়নি। যদিও বা হয়েছে ছিটে ফোঁটা পড়েছে, মানে সেই বৃষ্টির আর কোনো মানে নেই। তো এইভাবে যদি বৃষ্টির সময় বৃষ্টি পড়ে বেশ ভালোই লাগবে, মানে লাগে। আর দেখবে শীতের সময় যদি শীত না পড়ে, গরমের সময় যদি গরম না পড়ে, আর বৃষ্টির সময় যদি বৃষ্টি না হয়, কেমনই যেন লাগে না। তো সময়ের সাথে সাথে সব কিছুরই দরকার আছে। তারপর ওইদিকে তো বৃষ্টি একবার কমছে, একবার মানে জোরতোর হচ্ছে, এখন এই যে কমেও গিয়েছে। আর ওইদিকে আমি রান্না বান্নার সমস্ত কিছু গুছিয়েও নিয়েছি। আলু পটল কেটে নিয়েছি, লাউ ছিল লাউটাকে কুচি কুচি করে কেটেছি, আর এদিকে এই যে আতপ চালটাও বেছে নিয়েছি। এখন সমস্ত কিছু এই যে আস্তে আস্তে করে বসিয়ে দেব। তো আজকে আলু পটলের তরকারি যেহেতু রান্না করব, আর এই দেখবে পটলের তরকারি রান্না করতে গেলে পটলগুলো যদি একটু ভালো করে না ভাজা হয় খেতে কিন্তু একদম ভালো লাগবে না। এক পটল আর এক ফুলকপি, এগুলো যদি ঠিকঠাক করে না ভাজা হয় দেখবে কেমনই যেন লাগে। তো বাবাও পছন্দ করে না যদি পটলটা ভাজা না হয়, উনি খাওয়ার সময় মনে করো পেট ভরে খাবেই না। তো এই জন্যে পটলটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি। আর আমার মনে হলো কড়াইতে তেলটা একটু বেশি পড়ে গিয়েছে, তো তাই তেলটা আমি তুলে নিয়েছি। তারপর এই যে রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আজকের তরকারি করব। মানে কোনো মশলা দেব না, মশলা ছাড়াই করব, একদম পাতলা পাতলা ঝোল ঝোল টাইপের হবে। আর কি বলতো, এখানকার এই যে আতপ চালের ভাত যেটা আমরা খাই, এই চা মানে ভাত দিয়ে না যেমন খুশি তেমন তরকারি রান্না করো, মনে হয় কি সমস্ত কিছুতেই অনেক স্বাদ, মনে হয় কি গাদা গাদা শাক, মানে স্বাদ ভর্তি, এত ভালো লাগে। আমার তো ভীষণই ভালো লাগে। মানে খুব জুতজাত করে খুব সুন্দর করে পরিপাটি করে তরকারি না করলেও হয়, ওই কোনো রকম কোনো মানে ফোড়ন ওড়ং দিয়ে রান্না করলেই কিন্তু স্বাদ এসে যায়, এরকমটা মনে হয়। আর আমার যা মনে হয় আমাদের পশ্চিম বাংলায় একটু মনে হয় মানে এই সবজি অবজিতে হয়তো সারটা খুব বেশি দেয়, যার জন্যে কোনো তরকারির তেমনটা স্বাদ থাকে না। আর এখানে দেখি বেশ ভালোই সমস্ত কিছুর একটু স্বাদটা মনে হয় বেশি বেশি পাই। জানি না তার কারণ কি, হয়তো আমার মনে হয় কি এই এই একটাই ব্যাপার হবে যে ওখানে সার আর খুব বেশি ইউজ করে আর এখানে অনেকটা কম ইউজ করে।
যাই হোক, তারপরে যে সবজিটা রান্না হয়ে গিয়েছে, এখন ওই যে বসিয়ে দিয়েছি এক সাইডে ভাত আর আর এক সাইডে ওই যে লাউ ভাজি করছি সর্ষে সর্ষে ফোড়ন দিয়ে। যাই হোক, এইদিকে রান্না হচ্ছে, ওইদিকে ভাবলাম যে চলো একটু কোটোকাটিগুলো গুছিয়ে ফেলি। আর এই ঘরে যতই গুছিয়ে রাখি না কেন ঘর গোছানো মনেই হয় না, তবুও পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজেরই ভালো লাগে। সে দেখতে পরিষ্কার দেখা গেলো বা না দেখা গেলো তাতে কিছু আসে যায় না, কথা হলো সমস্ত কিছু পরিষ্কার থাকলেই ভালো। আর এই ঘরে থেকে বালি যা ঝরে ঝরে পড়ে প্রত্যেক দিন মানে পড়তেই থাকে, মানে এটা আর বন্ধ হয় না। আর প্রায় তাকগুলোর পেপারও চেঞ্জ করতে হয়। যাই হোক, তোমাদের সাথে একবার শেয়ার করেছিলাম, তারপরে আর একবার চেঞ্জ করেছি। তো সব সব সময় আর মন চায় না যে এইগুলো করার সময় সব মানে সব সময় আমি ক্যামেরাটা অন করব। অনেক সময় অধৈর্যও ধরে যায়, মনে হয় কি আগে এগুলো করি পরে সে অন্য কিছু দেখিয়ে দেবো। যাই হোক, এই যে রান্না বান্না কম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই যে কলপাটটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই কলপাটটা আমি দু তিনবার করি, কারণ হচ্ছে এখানে নিম গাছ রয়েছে, তার পাতাও পড়ে, তারপরে নোংরা হয়ে যায়। আর ঘরের পেছনে যেহেতু একটু জায়গা মাটি আছে, ওখানে বাবু শাক সবজি বোনায়, তো এই কারণে এই দিকটা একটু বেশি নোংরা হয়ে যায়, বারে বারে কাদা কাদা ভাব হয়ে যায়। তো তাই এখন এই যে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তো বাবা বলছে বৃষ্টি হচ্ছে আবার তুই সেই জল জলের কাজ করছিস। আমি বৃষ্টি হলে ভালো লাগবে, দেখবে বৃষ্টি যখন হবে পরিষ্কার জায়গায় জল পড়লে ভালো লাগবে, আর ওই কাদা কাচড় হয়ে থাকলে বৃষ্টি পড়লে কিন্তু আর ভালো লাগবে না। তো ঘর যেমন খুশি তেমন হোক, একটু পরিষ্কার করে রাখার চেষ্টা করলেই ভালো লাগে। আর আমার বাবার তো আর কোনো রাজমহল নাই, এই যে ভাঙাচোরা বাড়ি, এই ভাঙাচোরা বাড়িটাকেই একটু ভালো করে রাখার চেষ্টা করি। যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, কয়েকটা থালা বাসন রয়েছে সেটাই কলপাড়ে রেখে দিয়েছি, বৃষ্টি হচ্ছে বলে ওটাকে আর মাজতে গেলাম না। এই চৌকিটাও একটু মুছে নিয়েছি, মুছে তারপরে বসে ভাবছি একটু মাথায় মানে চুলে তেল নেব। তো বাবাও রেডি হয়ে গিয়েছে, বৃষ্টিটা হালকা একটু কমেছে, বলছে যাই একটু বাজার করে আনি, না হলে বাজার মানে বাড়িতে আর সেরকম সবজি নেই। আর এখানে একটু সবজির সমস্যাটা বেশি, মানে আমাদের ওই দিকের মতন খুব বেশি সবজি পাওয়া যায় না রকম রকমের, ওই আলু, বেগুন, পটল, ঝিঙে, কুমড়ো এইগুলোই পাওয়া যায়। আর এই সময় তো ভিন্ডি ওঠে, কিন্তু ভিন্ডিতে পেটের সমস্যা হয় বলে বাবু ভিন্ডি আনে না। যে গুনাগাথা কটা সবজি পাওয়া যায় সেটাই প্রত্যেক বাজারে বাবা আনে, আর কি করা যাবে। আর আজকে বাজারে গিয়ে তো বাবা মাছই পায়নি, মানে মাছ ছিল না, কারণ বৃষ্টি পড়ছিল, আর বাজারে একজনই মাছ আনে।
আর যাই হোক সেই লোকটা আসেনি, তো এই জন্যে মাছ আর আনা হয়নি, বাবা এনেছে ডিম। তার মধ্যেই এই যে একটুখানি দুধ আজকে দুপুরবেলায় বাবু বাঁচিয়ে রেখেছিল, তো ভাবলাম চলো চা করে নিই। ভেবেছিলাম আমি আর ওই বুনুটা খাবো, তার মধ্যে কাকিমা চলে এসেছিলেন, তো কাকিমাকেও ভাগযোগ করে দিয়ে দিলাম। ওই অল্প অল্প করে তিনজন চাটা খেয়ে নিলাম। তারপর এই যে বাবা সেদ্ধ ডিম এনেছিল ছখানা, আর খাবো আমরা তিনজন। আর আমাদের এই বাড়িতে মানে ছোটোবেলা থেকেই দেখছি আমার বাবা একটা ডিম আনে না, এক একজনের জন্য দুটো করেই ডিম আনে। ওনার বলে একটা ডিম খেয়ে পোষায় না, তাই উনি সবার জন্যেই দুটো ডিম আনে। আর আমাদেরও অভ্যাস ওই দুটো ডিম খাওয়ার, কিন্তু সব জায়গায় সবাই তো আর খায় না। যাই হোক, তো আজকে জিরে ফোড়ন দিয়ে আলু বেগুনের তরকারি রান্না করছি। তো যে বুনুটা আমাদের বাড়িতে আসে ওই মানে মাঝে মধ্যে বাবুর জন্যে ও রান্না করে দেয়, মানে নিজেও খায় বাবার জন্যেও রান্না করে দেয়। তো বলছে যে আলু বেগুন দিয়ে শুধু ফোড়ন দিয়ে রান্না করলেও কিন্তু ডিমের তরকারিটা বেশ ভালোই লাগে জানিস, খেতে বেশি মানে খুব ভালো লাগে, মনে হয় খেয়ে সন্তুষ্ট হলাম। মানে মশলা খেলে তো কীরকম একটা শরীরে আলাদা জ্বালা থাকে, এটা খেলে কিন্তু তেমনটা হয় না, মানে ভালো লাগে। তো ভাবলাম চলো ওর কথা মতন আমি আজকে শুধু জিরে ফোড়ন দিয়ে ডিমের তরকারিটা রান্না করি। তাই এই দেখো জিরে মানে শুধু জিরে ফোড়ন দিয়েই ডিমের তরকারিটা রান্না করে ফেলছি। আর এদিকে একটু মিষ্টি চাটনি করব আমের। তো পাঁচ ফোড়নটা একটু বেশিই পড়ে গিয়েছিলো, যার জন্যে অনেকটা কালো কালো দেখা যাচ্ছে। তো বাবা তো এমনি মিষ্টি চাটনি খায় না, টক খায়। তো আমি ওই মিষ্টি চাটনির গল্প করছিলাম, তো বাবু বলছে আচ্ছা ঠিক আছে আজকে মিষ্টি চাটনি কর, আজকে টক করতে হবে না। তো তাই এই যে সবার জন্যে একটু মিষ্টি চাটনি করছি আমি আমের। বাজার থেকে বাবু এনেছিল জালি কুমড়ো, তো সেই জালি কুমড়ো সেদ্ধ দিয়েছি আর ডিমের তরকারি রান্না করেছি, সেটা তো দেখেছই, আর সাথে ওই যে আমের চাটনি। তো রাত্রের খাবার দাবার এই যে চালু হয়ে গিয়েছে, মানে আমরা খেতে বসে গিয়েছি, বাবু আমি আর ওই বুনুটা। তো আমরা রাত্রে তিনজন এইভাবে খেতে বসি, বেশ ভালোই লাগে। আর যাই হোক ও অনেক সময় কাজে যদি ব্যস্ত থাকে ওর জন্যে বসেও থাকি যে ও কখন আসবে, তখন আমরা তিনজন মিলে খাবো। ওরও বেশ ভালো লাগে এখানে এসে খাওয়া দাওয়া করতে। আসলে ও মাছ মাংস ডিম সবই ভালো খায়, তো তো মনে হয় যে ওকে একটু দিয়ে খাই। তারপর যখন আমরা থাকি না, যেদিন বাবু ডিম আনে বা মাছ আনে বা মাংস আনে, ও সমস্ত কিছু রেডি করে দেয়। অনেক সময় তাই বেশিরভাগ ও রান্নাও করে দেয়। আর যেহেতু আমাদের বাড়ি ছোটোবেলা থেকেই ওরা সবাই মানুষ হয়েছে, শুধু এক বোন ছাড়া সবাই কিন্তু মাছ মাংস ডিম খায়। তো যাই হোক যখনই যেটা রান্না করি দিয়ে খাওয়ার চেষ্টা করি, ও বাড়ি থেকে তরকারি ডাল যাই আনুক না কেন আমাদেরকে দিয়ে খায়। যাই হোক এখন ভিডিওটা শেষ করছি, চলো ফিরে দেখা হবে কাল কাল।